আচ্ছা, টাকা জমানো কি আসলে খুব কঠিন একটা কাজ? অনেকেই তো এটাই ভাবেন, তাই না? কিন্তু আজকের এই আলোচনায় আমরা এমন পাঁচটা সহজ অভ্যাসের কথা বলবো যেগুলো শুধু শক্তিশালী নয়, বরং যে কেউ আজ থেকে শুরু করে নিজের আর্থিক অবস্থার একটা দারুণ পরিবর্তন আনতে পারে।
একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মাথাতেই ঘোরে, তাই না? যে টাকা জমাতে হলে কি অনেক বেশি আয় করাটা মাস্ট? এটা একটা খুব কমন ধারণা, কিন্তু চলুন তো দেখি এই ধারণাটা আসলে কতটা সত্যি।
কিন্তু আসল কথাটা কি জানেন? সঞ্চয় কিন্তু আয়ের উপর অতটা নির্ভর করে না যতটা করে আমাদের অভ্যেসের উপর। মানে আসল খেলাটা হলো নিয়ম মেনে চলার। সঠিক অভ্যেস যদি একবার গড়ে তোলা যায়, তাহলে অল্প আয় থেকেও টাকা জমানো সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। সঞ্চয়ের পথে আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা কি হতে পারে? সেটা হলো আর্থিক সচেতনতা। আর এর শুরুটা হয় একদম ছোট ছোট খরচের একটা লিস্ট বানানো দিয়ে। এই ব্যাপারটা আমাদের সবার সাথেই হয়, তাই না? মাস শেষ আর আমরা অবাক হয়ে ভাবছি, আরে আমার সব টাকা গেল কই? এর পেছনের কারণটা কিন্তু ওই ছোট ছোট খরচগুলোই, যা আমরা পাত্তাই দিই না। এই যেমন ধরুন, এক কাপ কফির জন্য বিশ টাকা কিংবা বাসের ভাড়া দশ টাকা। আলাদাভাবে দেখলে এগুলোকে তো কিছুই মনে হয় না, কিন্তু যখনই এই ছোট ছোট খরচগুলো প্রতিদিন কোথাও লিখে রাখা হয়, মাস শেষে কিন্তু একটা অন্যরকম ছবি সামনে আসে। তখনই ঠিকঠাক বোঝা যায় যে টাকাটা আসলে যাচ্ছেটা কোথায়।
আচ্ছা, খরচের হিসাব তো রাখা হলো। এবার আসি আমাদের আরেকটা বড় সমস্যায়, হুটহাট করে কিছু কিনে ফেলার যে অভ্যাস, সেটাকে কন্ট্রোল করার দিকে। আর এর জন্য একটা দারুণ টেকনিক হল এই চব্বিশ ঘন্টা নিয়ম। এটা কিন্তু দারুণ কাজের একটা মেন্টাল ট্রিক। এর মূল উদ্দেশ্য হল আবেগের বশে হুট করে কেনাকাটা বন্ধ করা, আর এটা নিশ্চিত করা যে যে জিনিসটা কেনা হচ্ছে সেটা আসলেই দরকারি, শুধু শখের বশে কেনা নয়।
ব্যাপারটাও একদম সহজ। যখনই হুট করে কিছু কেনার একটা তীব্র ইচ্ছা হবে, সাথে সাথে না কিনে ঠিক চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। যদি একদিন পরেও মনে হয় যে হ্যাঁ, জিনিসটা আমার আসলেই লাগবে, তখন কেনার কথা ভাবা যেতে পারে। মজার ব্যাপার কি জানেন? বেশিরভাগ সময় কিন্তু এই ইচ্ছাটা আর থাকে না।
আমাদের তিন নম্বর অভ্যাসটা কিন্তু টাকা জমানোর পুরো ধারণাটাই একেবারে বদলে দেয়। এতদিন আমরা কি করতাম? আগে খরচ, তারপর যা বাঁচবে তা সঞ্চয়। এই নিয়মটা ঠিক তার উল্টো। নতুন নিয়মটা হলো আগে সঞ্চয়, তারপর বাকি টাকা দিয়ে খরচ।
দেখুন, বেশিরভাগ মানুষ যেটা করে, আয় থেকে সব খরচ বাদ দিয়ে যা বেঁচে থাকে সেটাই হলো সঞ্চয়। কিন্তু সত্যি বলতে এভাবে প্রায় কিছুই বাঁচে না। এর বদলে কার্যকরী পদ্ধতিটা হল আয় হওয়ার সাথে সাথেই সঞ্চয়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আগে সরিয়ে ফেলা, এরপর বাকি টাকাটা দিয়ে পুরো মাসের খরচ চালানো। এই পদ্ধতিতে এটা নিশ্চিত যে সঞ্চয় হবেই হবে।
ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, সঞ্চয়কে একটা বিলের মতো করে দেখতে হবে। যেমন ধরুন বাড়ির ভাড়া বা ইলেকট্রিক বিল, যেটা মাস পয়লা দিতেই হয়। ঠিক সেরকমই এই বিলটার সবার আগে নিজেকেই পেমেন্ট করতে হবে।
আমাদের চার নম্বর অভ্যাসটা হল বাজেটের ওইসব অদৃশ্য ফুটো বন্ধ করা, যেখান দিয়ে আমাদের টাকাগুলো টুপটাপ করে বেরিয়ে যায়। আর সেটা হলো সেই সব সাবস্ক্রিপশন খুঁজে বের করে বাতিল করা, যেগুলো আমরা ব্যবহারই করি না, কিন্তু মাস শেষে ঠিকই টাকা কেটে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু অনেক সময় খেয়ালই করি না যে বিভিন্ন অ্যাপ বা ওয়েবসাইটে অটোমেটিক্যালি ছোট ছোট অ্যামাউন্ট কেটে নেওয়া হচ্ছে। এই টাকাগুলো দেখতে অল্প মনে হলেও মাস শেষে যখন সবগুলো একসাথে যোগ করা হয়, তখন কিন্তু অঙ্কটা বেশ বড় হয়ে দাঁড়ায়। এর মধ্যে কি কি থাকতে পারে? ধরুন স্ট্রিমিং সার্ভিস, মিউজিক অ্যাপ বা বিভিন্ন অনলাইন মেম্বারশিপ। মাসে অন্তত একবার নিজের ব্যাংক স্টেটমেন্ট বা মোবাইল ওয়ালেটটা চেক করলেই কিন্তু বোঝা যায় কোনটা কাজে লাগছে আর কোনটা শুধু শুধু টাকা নষ্ট করছে। যেগুলো দরকার নেই সেগুলো সাথে সাথে বন্ধ করে দেওয়াই ভালো। আর সবশেষে আমাদের পাঁচ নম্বর অভ্যাস, এটা একটা মজার চ্যালেঞ্জ যেটা আমাদের ধৈর্য আর সচেতনতা দুটোই বাড়াতে সাহায্য করে। আর সেটা হলো সপ্তাহে একটা দিন নো স্পেন্ড ডে বা খরচবিহীন দিন হিসাবে পালন করা।
এর আইডিয়াটা কিন্তু খুবই সিম্পল। সপ্তাহের যে কোনো একটা দিন ঠিক করে নিতে হবে যেদিন একদম জরুরি দরকার ছাড়া আর কোনো টাকা খরচ করা হবে না। মানে ধরুন খাবার বা যাতায়াতের মতো অত্যাবশ্যকীয় খরচ ছাড়া আর কোনো ধরনের কেনাকাটা নয়।
শুনতে হয়তো খুব ছোট একটা ব্যাপার মনে হচ্ছে, তাই না? কিন্তু বছর শেষে এর মোট প্রভাবটা কিন্তু অবাক করার মতো। এটা যে শুধু টাকা বাঁচায় তাই নয়, খরচের ব্যাপারে আমাদের মানসিকতাকেও অনেক বেশি স্ট্রং করে তোলে।
তো এই ছিল টাকা জমানোর দারুণ কার্যকরী পাঁচটা অভ্যাস। চলুন তো সবগুলোকে আরেকবার এক ঝলকে দেখে নেওয়া যাক কি কি শিখলাম আমরা।
তাহলে সংক্ষেপে আমাদের অভ্যাসগুলো কি কি? এক, ছোট ছোট খরচের হিসাব রাখা। দুই, কিছু কেনার আগে চব্বিশ ঘন্টা অপেক্ষা করা। তিন, মাসের শুরুতেই সঞ্চয়ের টাকাটা আলাদা করে ফেলা। চার, যে সাবস্ক্রিপশনগুলো কাজে লাগে না সেগুলো বাতিল করা। আর পাঁচ, সপ্তাহে একদিন খরচ না করার চ্যালেঞ্জ নেয়া। আর সবশেষে যে কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিতে হবে সেটা হলো, সঞ্চয় মানে কিন্তু নিজেকে কষ্ট দেওয়া বা কিপটেমি করা নয়। এর আসল মানে হল নিজের টাকার অভ্যাসগুলোকে একটু গুছিয়ে নেওয়া আর একটু ডিসিপ্লিনড করে তোলা। এখন প্রশ্ন হল, এই পাঁচটা অভ্যাসের মধ্যে কোনটা দিয়ে এই নতুন যাত্রাটা শুরু করা যায়? মনে রাখতে হবে, যে কোনো একটা ছোট পদক্ষেপে কিন্তু একটা বড় আর্থিক পরিবর্তনের শুরু হতে পারে। তাহলে আজই বেছে নেওয়া যাক সেই প্রথম ধাপটা।